হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের পিন্টু স্যার। আজকে তোমাদের একটা ইন্টারেস্টিং এক্সপেরিমেন্ট দেখাতে যাচ্ছি। দেখো তোমরা, আমরা প্রত্যেকেই জানি যে বায়ুর সর্বমুখী চাপ রয়েছে, অর্থাৎ বায়ুর ঊর্ধ্বচাপ, নিম্নচাপ এবং পার্শ্বচাপ রয়েছে। তো আজকে আমি যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে বায়ুর ঊর্ধ্বমুখী চাপের প্রমাণ, ঠিক আছে? এই পরীক্ষাটি করার জন্য আমি গ্লাস ভর্তি জল নিয়েছি এবং একটি সাবানের কভার নিয়েছি, ঠিক আছে, অর্থাৎ খাপ। আমি প্রথমে কি করব যে গ্লাস ভর্তি জলের উপরে এই সাবানের কভারটিকে দিয়ে দিলাম এবং এক হাতে চেপে গ্লাসের জলকে উপর করে উল্টে দিলাম। তাহলে তোমরা প্রথমেই দেখতে পাবে যে গ্লাসের যে জল, সেই জলের ওজন রয়েছে এবং সেই ওজন নিচের দিকে ক্রিয়া করবে, তাই না? এবং সেই ওজনের প্রভাবে এই কার্ডবোর্ডটি পড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু বায়ুর চাপ রয়েছে, ঊর্ধ্বমুখী চাপ, অপোজিট ডিরেকশনে এইভাবে চাপ প্রয়োগ করবে, যেই কারণে গ্লাসের জলের ওজন এবং বায়ুর ঊর্ধ্বমুখী চাপ এই দুটো মান সমান হয়ে যায়, অর্থাৎ একে অপরকে প্রতিমিত করে দেয়, যার প্রভাবে কিন্তু এই খাপটি পড়বে না। তোমরা দেখতে থাকো, এই আমি হাত সরিয়ে নিলাম, দেখতে পাচ্ছ? তাহলে কিন্তু গ্লাসের জল কিন্তু আদৌ নিচে পড়ছে না। এই ছিল বায়ুর ঊর্ধ্বমুখী চাপের পরীক্ষা। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে বেশি বেশি পরিমাণে বন্ধুদের মাঝখানে, যাতে আরও পরবর্তী কন্টেন্ট নিয়ে আসতে আমি পারি। Thank you for watching my video.